ছোট করে একটা গান বলেন।
এই পদ্মা, এই মেঘনা, এ যমুনা সুরমা নদীর তরে, এই পদ্মা, এই মেঘনা, এ যমুনা সুরমা নদীর তটে, আমার আকাল মন গান গেয়ে যায়, আমার আকাল মন গান গেয়ে যায়, সেই আমার দেশ, সেই আমার প্রেম, আনন্দ বেদনা মিলন বিহর সংকেতে। এই পদ্মা, এই মেঘনা, এ যমুনা সুরমা নদীর তরে, এই মধুমতি ধান সীসা নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এক নীল ঢেউ কবিতায় বসন্ত পটে কত আনন্দ বেদনা মিলন বিহর সংকেতে। এই পদ্মা, এই মেঘনা, এ যমুনা সুরমা নদীর তরে, এখানে রমণীগুলি নর নারীর মতো কথা কয়, কত আগুতি কাগুতি বলো চলো না। এই পদ্মা, এই মেঘনা, এটা সালাম দাও। হেই পদ্মা, হেই মেঘনা, হে যমুনা সুরমা নদীর তরে, এই পদ্মা, এই মেঘনা, হে যমুনা সুরমা নদীর তটে।
বাহ।